তোর গালে মাখতে চেয়েছিলাম রোদ হয়ে, থাকতে চেয়েছিলাম জন্ম দাগ হয়ে। আমি আজও তাকিয়ে আছি তোর আকাশে, উড়ছি তোর মৃদু বাতাসে। এখনো ঘুরি তোর নামের খোঁজে। তুই কি সেটা বুঝিস, না তোর হৃদয় বোঝে?
ভুলে যাওয়া গানের কলির মতো সময় ফিরে ফিরে আসে শিশির ভেজা ঘাসে। ভুলে যাওয়া গানের কলির মতো সময় ফিরে ফিরে আসে শিশির ভেজা ঘাসে। ছায়া পথ হেঁটে রোজ একা বাড়ি ফিরে, জোনাকের আমায় ভালোবাসে। কত পথ হাঁটা বাকি রয়েছে প্রিয়, কত সন্ধ্যের পথ অন্ধকার। হেঁটে চলি আজ সে পথ ধরে, যে পথ আমার একা।
রোদের হাসি হয়ে ফুটে ওঠা কবিতারা একে একে ছুঁয়ে যায় মনের কোণে গাঢ় নীল। রোদের হাসি হয়ে ফুটে ওঠা কবিতারা একে একে ছুঁয়ে যায় মনের কোণে গাঢ় নীল। কথা দিয়েছিলে এক সুর বাঁধা, তারি খুঁজে যায় অন্তমিল। কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্য মুখের মন ভার। আমার শহর জুড়ে কুয়াশা ঘুম, নীরবে জমা ব্যথার পাহাড়।
এই যে তোমায় আমি পেলাম না, তোমায় নিয়ে দেখা স্বপ্নগুলো আর সার্থক করতে পারলাম না। হয়তো শেষ বয়সে আমার অবসর সময়গুলো এই শূন্যতা নিয়েই কেটে যাবে। এই যে আমায় ছাড়া তোমার দিনগুলো দিব্যি কেটে যাচ্ছে, তোমার শেষ বয়সের কোনো এক সন্ধ্যায় তোমার আমায় মনে পড়বে, মনে পড়বে একসাথে বুড়ো হওয়ার সেই সুন্দর কথাগুলো, যা কখনোই বাস্তবে রূপ নিতে পারেনি। তখন তোমার অজান্তেই তোমার দুই চোখ আমায় দেখার জন্য ছটপট করবে। তবে আমার ঠিকানা তখন তোমার স্মৃতি থেকে আবছা হয়ে যাবে, আর ফিরে আসা হবে না, আমায় দেখাও আর হবে না। এরমভাবেই আমরা বৃদ্ধ হব। আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো কল্পনা থেকে মুছতে থাকবে, আমাদের আর দেখা হবে না, কথাও হবে না, ভালো থাকাও আর হবে না। তবে তুমি ভালো থেকো।